বিধানসভা নির্বাচনের আগে শেষ একুশে জুলাইয়ের প্রস্তুতি সভার মঞ্চে নিজের গড়েই মেজাজ হারালেন রাজ্যের মন্ত্রী তথা হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তাজমুল হোসেন। প্রস্তুতি সভার মঞ্চ থেকে সরাসরি তার পাশে বসা শাসক দলেরই জেলা পরিষদ সদস্য বুলবুল খানকে আক্রমণ করলেন মন্ত্রী তাজমুল। মন্ত্রীর নেতৃত্বে বিগত পঞ্চায়েতের ভোটে ধস নেমেছিল, আবার লোকসভা ভোটেও হেভিওয়েটের প্রার্থী প্রসূন ব্যানার্জি সব থেকে কম ভোট পেয়েছিলেন মালদহের হরিশ্চন্দ্রপুর বিধানসভা থেকেই। আর সবকিছুর পেছনেই ছিল দলের মধ্যে থাকা তাজমুল হোসেনের বিরুদ্ধে গোষ্ঠী। একুশে জুলাই প্রস্তুতির সভায় সবশেষে বক্তব্য রাখতে মেজাজ হারিয়ে ফেললেন মন্ত্রী তাজমুল। দলের মধ্যে গোষ্ঠী কোন্দল আবার প্রকাশ্যে চলে এলো। হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তথা মন্ত্রী তাজমুল হোসেনের সঙ্গে জেলার সাধারণ সম্পাদক তথা জেলা পরিষদ সদস্য বুলবুল খানের সংঘাত প্রকাশ্যে। অনুগামীদের মধ্যে বিবাদ, ধস্তাধস্তি, হাতাহাতি, এই নিয়ে শোরগোল মালদায়। বিরোধীদের দাবি, রতুয়ার পরে এবার হরিশ্চন্দ্রপুর বিধানসভায় কে টিকিট পাবে তা নিয়ে কোন্দল। হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের অফিসের সদ্ভাব ভবনে ওই সভার আয়োজন করা হয়েছিল। প্রথমে সভার ভেতরে ও পরে বাইরে দুপক্ষের অনুগামীদের মধ্যে বচসা ও তা ধস্তাধস্তিতে গড়ায়। বিধানসভা ভোটের আগে তা নিয়ে দলের অন্দরেই চর্চা শুরু হয়েছে। জেলা জুড়ে একের পর এক দলের দ্বন্দ্ব সামনে এসে পড়ায় অস্বস্তিতে পড়েছেন নেতৃত্ব। দলীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সদ্ভাব ভবনে বিধানসভা ভিত্তিক প্রস্তুতি সভায় মন্ত্রী ছাড়াও দুটি ব্লকের সমস্ত নেতারাই ছিলেন। ছিলেন হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের সভাপতি জিয়াউল রহমান, জেলা পরিষদ সদস্য মার্জিনা খাতুন, হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের তৃণমূল সভাপতি তাবারক হোসেন সহ শাখা সংগঠনের নেতারাও। সেখানে শেষ বক্তা ছিলেন মন্ত্রী।
তৃণমূলের এখন শেষের সময় এসছে। মালদা জেলায় কয়েকদিন আগে দেখলাম একুশে জুলাইয়ের প্রস্তুতি সভার মঞ্চে প্রবীণ বিধায়ককে অপমান করা হলো। আজকে হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তিনি যেভাবে বলছেন তাতে মনে হচ্ছে তার টিকিটের নিশ্চয়তা নাই, তিনি মন্ত্রী। সারা তৃণমূলে একটা অনিশ্চয়তা চলছে, এ ওর ঘাড়ে দোষ চাপাচ্ছে, এ ওকে সন্দেহ করছে। তৃণমূলের শেষের সময় আগত হয়েছে, এটা আমরা বুঝতে পারছি। এর থেকে
মানে বুলবুল খানের তো নাম নিয়ে বলছে, নাম করে একবারে। তাহলে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বটা কোথায় গেল?
এখানে তো সবাই সকলকে নাম করে। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব মালদা জেলায় সর্বজন বিদিত, এবং এটা বারে বারে প্রমাণ হচ্ছে যে হরিশ্চন্দ্রপুর সহ রতুয়া সমস্ত জায়গায় গোষ্ঠীদ্বন্দ্ব একটা ব্যাপক আকারে ছড়িয়ে পড়েছে।
যদি না করতাম সেই কথাটা শুনে পুরো উত্তরটা পুরো উত্তরটা চলার ক্ষেত্রে একটা মানুষের ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু আমি যতক্ষণই ভেবেছি আমি এই হরিশ্চন্দ্রপুরের উন্নয়ন নিয়েই ভেবেছি।
আমি আর পর্যন্ত দেখিনি। আজকে যারা যে বলছে যে আমি নিজে নিজে খুব বড় বড় নেতা হয়ে গেছি, কয়েক কোথা থেকে নেতা হয়েছে আমরা তো দেখেছি। এই পঞ্চায়েতের পঞ্চায়েতের সময় কে কিরকম নেতা হলো, কোথা থেকে হলো, কে কোথা থেকে টিকিট দিল, সেটা তো আমরা জানি। কাকে কখন মানুষ করলাম। আজকে হয়তো বড় বড় নেতা হতে পারে, কিন্তু সবাই যে আমরা মানুষ করেছি, আমরা কারো হিংসা করি না। আমাদের কথা হচ্ছে, আমাদের রাজনীতি হচ্ছে, তো আমি যখন বড় হয়েছি, আবার তুমি আসো না, তুমি বড় হও, তোমাকে বড় করার জন্য আমরা তো সবসময় আপনার চেষ্টা করছি। তুমি তুমি যখন কেউ খোঁজ করতে পারছিল না, তোমাকে যখন কেউ টিকিট দিচ্ছিল না, তখন কত লড়াই করে এই রহিম বক্সিকে, এই প্রকাশ পরে তোমাকে আমি যে হিসেবে টিকিটটা করেছি, আজকে তোমাকে সে সময় করা উচিত। আজকে তুমি বড় বড় কথা বলতে পারো, কার উদ্দেশ্যে, কার জন্য তোমাকে আজকে আজকে যে পাঠিয়েছি, কি জন্য আজকে তো বড় বড় কথা বলছো, কার কারণে? আমরা যদি সেদিন যদি টিকিটটা না দিতাম, যদি না করতাম, সেই কথাটা শুনে কোনো উত্তর না, আমি কোনো উত্তরটা তুমি।